আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। পাকিস্তানের বিপক্ষে চতুর্থ দিন শেষে হাসান মাহমুদ ও নাহিদ রানাকে নিয়ে যা বললেন ক্যাপ্টেন নাজমুল শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথম টেস্টে দশ উইকেটের বিরাট ব্যবধানে জয়, এবার দ্বিতীয় টেস্টেও পাকিস্তানকে নাগালে রেখেছে সফরকারী বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় টেস্টে চতুর্থ দিনে পাকিস্তানকে একশো বাহাত্তর রানে অল আউট করেছে নাজমুল হোসেন শান্তর দল। প্রথম ইনিংসে বারো রানে এগিয়ে থাকায় পাকিস্তান লিড পেয়েছে একশো চুরাশি রান, অর্থাৎ দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে হারাতে বাংলাদেশের প্রয়োজন একশো পঁচাশি, আর সেটা হলে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে প্রথম টেস্ট সিরিজ জয়ের ইতিহাস গড়বে বাংলাদেশ। গতকাল দিন শেষে দুই উইকেট হারিয়ে নয় রান করা পাকিস্তান আজ আট উইকেটে তুলেছে একশো তেষট্টি রান। পাকিস্তানের ইনিংসে ছয় চার আর এক ছক্কার সাহায্যে সর্বোচ্চ সাতচল্লিশ রান করে অপরাজিত ছিলেন সালমান আগা। এছাড়াও তেতাল্লিশ রান করেছেন মোহাম্মদ রেজওয়ান। অন্যদিকে বাংলাদেশের বোলিং অ্যাটাকে দুর্দান্ত জুটি গড়েছেন হাসান মাহমুদ ও নাহিদ রানা। গতকাল পাকিস্তানের জোড়া উইকেট নেওয়া হাসান মাহমুদ আজ নিয়েছেন আরও তিনটি উইকেট। টেস্টে প্রথমবারের মতো এক ইনিংসে পাঁচ উইকেটের দেখা পেলেন ডানহাতি পেসার। এর মধ্যে দিয়ে মেহেদী হাসান মিরাজের পর রাওয়ালপিন্ডিতে অনার্স বোর্ডে পাঁচ উইকেট তুলে নাম লেখালেন আরও এক বাংলাদেশি। ব্যাটিং অবশ্য সেঞ্চুরি করে নাম লিখিয়েছেন মুশফিকুর রহিম এবং লিটন দাস। হাসানের মতো বল হাতে উজ্জ্বল ছিলেন তরুণ নাহিদ রানা। এগারো ওভার বল করে এক মেডেন সহ চৌচল্লিশ রান খরচায় নাহিদের শিকার করেছেন চারটি উইকেট। এছাড়াও একটি উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ। পাকিস্তানের ইনিংসের দশ উইকেটই নিয়েছেন বাংলাদেশের টাইগার পেসাররা। তাই তো চতুর্থ দিনের শেষ সময় ব্যাটিং করতে নামে বাংলাদেশ। ওপেনার সাদমান ইসলাম এবং জাকির হাসান করেন বিয়াল্লিশ রান দলীয় স্কোরে। এখনও জিততে হলে বাংলাদেশকে করতে হবে একশো বিয়াল্লিশ রান, তাহলে সিরিজ নিশ্চিত হয়ে হোয়াইট ওয়াশ হতে হবে পাকিস্তানকে। আর চতুর্থ দিন শেষে নাহিদ রানার প্রশংসা করেছেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। তিনি বলেন, নাহিদ রানা দুর্দান্ত উইকেট নিয়েছে, তার সাথে হাসান মাহমুদ ছিলেন অনবদ্য। এই দুই বলারের মাধ্যমে আমরা অল্পতেই পাকিস্তানকে আটকে দিতে পেরেছি। এখন নিশ্চিত আমরা সিরিজ জয়ের কাছাকাছি রয়েছি, এমন কথাই জানাচ্ছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।